প্রয়োজনের বাইরে কোনো কিছু করা কোনো অবস্থাতে ঠিক নয়। বন্ধুগণ, আশা করি সব ভালো আছেন। এই যে দেখতেছেন একটা বিল্ডিং, দেখেন কত সুন্দর বিল্ডিংটা। এই বিল্ডিংয়ের মালিকের কাছে কি পয়সার অভাব আছে? অথচ দেখেন ওনাদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ওনারা সাজসজ্জা করছে। এই যে দেখেন ওনাদের জাতীয় পতাকা দিয়া একটু লাইটিং করা হয়েছে, আর জাতীয় পতাকা দিয়া পুরা ওনাদের বিল্ডিংয়ের সামনের জায়গাটা সাজানো হয়েছে। এতে করে উনি দেশ ও জাতির কাছে পরিষ্কারভাবে বলতেছে যে অপচয় কোনো অবস্থাতেই ভালো নয়, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই করা সঠিক। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অথচ আমাদের দেশও যদি ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আসে বা কোনো অনুষ্ঠান আসে, ঢাকা সহ দেশের বিভিন্ন মহানগরগুলোতে এমনভাবে আলোকসজ্জা সাজ্জা সজ্জিত করা হয় যাহা অতি উৎসাহী বা অতি অপচয়। এই যে দেখেন, এটাই তার বাস্তব প্রমাণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।